আমি তাকে ভালোবাসতে চেয়েছিলাম। সুদীর্ঘ একটা অপেক্ষার শেষে যখন তাকে দেখলাম গোধূলির মতো ধীর পায়ে অসম্ভব নিশ্চুপ অনুভূতি নিয়ে নেমে এসেছে পৃথিবীতে, তার লালচে আভা জড়ানো ঠোঁটের কোণে ঐশ্বরিক হাসি ঈষৎ লজ্জায় লুকিয়েছিল খুব গোপনে। শহরের সব আলো তার কর্নিয়ায় মায়ার মিছিল লাগছিল। গুরুনিতম্ব, ক্ষীণকটি স্তন আর মেঘের মতো কুন্তলে সে যেন এক অপ্সরা লাগছিল। আমার সমস্ত পৌরুষ নিবেদন করে চুরমার হতে চেয়েছিলাম, তার একমাত্র পুরুষ হতে চেয়েছিলাম, তার একান্ত পুরুষ। আমার শরীরে, নির্মাণে, অনুভূতির অট্টালিকায় তাকেই শুধু আঁকতে চেয়েছিলাম, প্রচণ্ড প্রেমে, প্রচণ্ড প্রেমে। তার বুকের খোঁপায় ভীষণ প্রিয় ফুলের মতো গেঁথে থাকতে চেয়েছিলাম। আমি তাকে ভালোবাসতে চেয়েছিলাম। জানি একদিন খোঁপার উপন্যাস খুলে দারুণ অযত্নে ঝরে যায় প্রিয় ফুল, ভীষণ অবহেলায় পদদলিত হয়, আর্তনাদে হারিয়ে শব্দটা বাষ্পীভূত হয়ে উড়ে যায় শূন্যতায়। বিয়োগান্তে এক ফোঁটা অশ্রু অবশিষ্ট থাকে না, কিংবা সংসার সঙ্গম সন্তান উৎপাদনে কেটে যাবে বেলা, কণ্ঠনালীর নিচে চাপা পড়ে থাকবে অতৃপ্ত অপূর্ণতা, খুব চেনা একাকিত্ব। অবকাশে দীর্ঘশ্বাস খুঁজে যাবে ফেলে আসা যৌবন, কাঙ্ক্ষিত প্রেম, অপেক্ষা। তবুও আমি তাকে ভালোবাসতে চেয়েছিলাম।